কি কিনে আনছ? গুলি
আমি অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, আমি বলছিলাম আমি তোমাদের সাথে থাকবো।
দিছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। তো আজকে ঈদের দিন, ঈদের নামাজ পড়ে আমাদের মসজিদে নামাজ পড়লাম সবাই একসাথে। তো সবার ঈদ কেমন কাটলো আমাকে জানায়েন কমেন্টের মধ্যে, আর আমার ভিডিওর সাথেই থাকেন, ভিডিওটা ফুল দেখেন।
একটা ছোট শর্ট লয়ে লইতেছে। হ্যাঁ,
কদিন পরে আমি কুরবানি দিলাম, এটা কইলো মানে আমি গরু জবা দিই।
ও এখন ওদের ফটো শট চলতেছে।
সবাই মিলাই
সিয়াম সিয়াম ব্রো
ভাই, আও তুমি আইবা,
ফটো শট চলতেছে।
একটা ফটোশুট করতাম না, মনে কষ্ট।
শিমু যে ইয়া দিছে, অ্যাঙ্গেল দিছে।
তো আমাদের ফটোশট শেষে তো আমি বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে যাই পরে একটু মাঠের দিকে যাব, কারণ আমাদের নামাজ শেষ। তো এখন একটু বের হয়ে যাব। বের হয়ে গিয়ে মুস্কানের জন্য কিছু খেলনা টেলনা কিনবো। তো আমরা মাঠে চলে আসলাম। মাঠে কিছু কেনাকাটা করব মুস্কানের জন্য, গুলি কিনবো, গাড়ি কিনবো, বাসি কিনবো, এগুলো নিয়ে আবার বাড়িতে রওনা দিব। আবার কুরবানির মাঠে যাইতে হইব আমাদের এটা নিয়ে।
কি কিনে আনছ? গুলি? হ্যাঁ, সুন্দর একটা আর একটা।
আমি অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, আমি বলছিলাম আমি তোমাদের সাথে থাকবো, কিন্তু কিছু করার নাই, থাকতে পারলাম না, যেহেতু কাজ করতে হবে তার জন্য কাজ করতেছি। Okay, bye bye.
ডুবা ডুবা রে।
হাত ধরে সামলাতে।
তো কুরবানির মাঠ ঘুরে দেখতেছি, কারণ আমাদের একটু কম কাজ থাকে। তো ওই জায়গায় ভুবন অনেক কথা বললো। তো এখানে দেখি আমান আইসা একা একা তার বাপের সাথে কাজ করতেছে। তো সে প্রচুর পরিশ্রম করে। তো সব কিছু কাজ শেষ করে আমরা বিকালে বের হইলাম ফুচকা খাওয়ার জন্য আমাদের শ্রীপুরে নতুন মার্কেটের সাথে। তো ফুচকা খাওয়ার পর আরিফকে নিয়ে গেলাম আজকে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে সবার কাছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।